যেটা আপনি নতুন করে আবিষ্কার করে মনে করতেছেন এটা করলে সওয়াব হবে, এই জিনিসের নাম কি? বেদাত। আপনি ধারণা করতেছেন যে আমার ছেলে যেই দিন জন্মগ্রহণ করেছে সেই দিন আমি এক লাখ টাকা খরচ করে আমার আত্মীয় স্বজনকে খাওয়ালাম, কত আনন্দ ফুর্তি করলাম, আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আমার কলিজা, আমার হৃৎপিণ্ড, আমার হার্ট, তিনি জন্মগ্রহণ করেছেন, সেই দিন কেন আমি পালন করব না? কথা বুঝতেছেন? এই মনে করে আপনি জন্মদিন পালন করলেন, তাহলে এটা হবে বেদাত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মের পর থেকে তেষট্টি বছর দুনিয়াতে ছিলেন। তেষট্টি বছরের ভিতরে একটা জাল হাদিসও আপনি খুঁজে পাবেন না যে কোন সাহাবী কোন জায়গার ভিতরে রাসূলের জন্মদিন পালন করেছে। রাসূলের ওফাতের পরে সাহাবী, তাবেঈ, তাবে তাবেঈন এর একটি হাদিস আপনি দেখাতে পারবেন না, একটি কর্মকাণ্ড এরকম দেখাতে পারবেন না যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই দিন মৃত্যুবরণ করেছেন ওই দিন তারা মৃত্যুবার্ষিকী পালন করেছে। যদি মৃত্যুবার্ষিকী পালন করা যদি জায়েজ ছিল, জায়েজ থাকতো, তাহলে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যার প্রথম উট ছিল মক্কা মুনাওয়ারায় আর শেষ উট ছিল দামেস্ক শহরে, এর মধ্যে কত উট, কথা বুঝতেছেন? এত উটের মালিক যিনি, তিনি কি একশোটা উট জবাই করে ওই দিন খাওয়ার আয়োজন করতে পারতেন না? করতেন কি না? অবশ্যই করতেন। সম্মানিত হাজরিন, তাই রবিউল আওয়াল কেন্দ্রিক কোন ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করবেন না যদি সেটা কোরআন হাদিস সাপোর্ট না দেয়। এজন্য আমি মনে করি সকল শ্রেণীর মুসলমানকে কথা জানা দরকার যে ইসলাম ধর্মের ভিতরে জন্মদিন, জন্মবার্ষিকী বা মৃত্যুদিন, মৃত্যু বার্ষিকী বলে কোনো ইবাদত নাই, বরং এইটা করার দ্বারা বেদাত হবে। কুল্লু বেদাতিন দলালা, আর বেদাতটাই হলো গোমরাহি। কুল্লু দলালাতিন ফিন নার, আর প্রত্যেকটা গোমরাহির ঠিকানা হলো জাহান্নাম।